আসসালামু আলাইকুম। সুপারভাইজার লাইসেন্স ভাইভা প্রশ্ন। এই প্রশ্নগুলো এবিসি 3 শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বর প্রশ্ন, রিলে কত প্রকার? উত্তর, রিলে 6 প্রকার। Electromagnet relay, solid state relay, latching relay, IDMT relay, inverse relay, Buchholz relay. 2 নম্বর প্রশ্ন, সলিড স্টেট রিলে কি? উত্তর, ইহা একটি ইলেকট্রনিক সুইচিং ডিভাইস যার কন্ট্রোল টার্মিনালে এক্সটার্নাল ভোল্টেজ প্রয়োগ করলে সুইচ অন এবং অফ হয়। 3 নম্বর প্রশ্ন, ট্রান্সমিশন লাইনের লসসমূহ কি কি? ট্রান্সমিশন লাইনে দুই ধরনের লস হয়, একটি হলো টেকনিক্যাল লস আর একটি হলো non technical loss. Technical loss হলো radiation loss, conductor loss, dielectric heating loss, coupling loss ও করোনা লস। আর নন টেকনিক্যাল লস হলো পাওয়ার থিফট এবং মিটার অ্যানঅ্যাকুরেসিস। 4 নম্বর প্রশ্ন, ভোল্টেজ ড্রপ কিভাবে কমানো যায়? উত্তর, কন্ডাক্টরের সাইজ বৃদ্ধি করে। 5 নম্বর প্রশ্ন, স্কাইওয়্যার কেন ব্যবহার করা হয়? উত্তর, পাওয়ার ট্রান্সমিশন লাইন এবং সাবস্টেশনের ইকুইপমেন্টকে বজ্রপাতের হাত থেকে রক্ষা করার জন্য স্কাইওয়্যার ব্যবহার করা হয়। ইহাকে গ্রাউন্ড ওয়্যারও বলা হয়। 6 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমার অয়েলের ফ্ল্যাশ পয়েন্ট কি? উত্তর, সর্বনিম্ন যে তাপমাত্রায় ট্রান্সফরমার অয়েল বাষ্পে পরিণত হয় যাহা ধার্যনীয় তাকে ফ্ল্যাশ পয়েন্ট বলা হয়। ইহা সাধারণত 140 ডিগ্রি তাপমাত্রার উপরে হয়ে থাকে। 7 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমার অয়েলের ফায়ার পয়েন্ট কি? উত্তর, সর্বনিম্ন যে তাপমাত্রায় ট্রান্সফরমারের অয়েলে আগুন ধরে যায় তাকে ফায়ার পয়েন্ট বলা হয়। ফায়ার পয়েন্ট তাপমাত্রা ফ্ল্যাশ পয়েন্ট তাপমাত্রার চেয়ে বেশি হয়ে থাকে। 8 নম্বর প্রশ্ন, কত ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রায় ট্রান্সফরমার কাজ করা নিরাপদ? উত্তর, পারিপার্শ্বিক তাপমাত্রা 40 ডিগ্রি পর্যন্ত। 9 নম্বর প্রশ্ন, ভিএফডি কোন মোটরে ব্যবহার করা হয়? VFD variable frequency drive, induction type AC মোটরে ভিএফডি ব্যবহার করা হয়। 10 নম্বর প্রশ্ন, হিউম্যান বডি প্রোটেকশনের জন্য কিছু ডিভাইসের নাম বলুন। উত্তর, RCD residual current device, RCCD residual current circuit breaker. সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।